হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তুমি 90 দশকেরই হও কিংবা জেনজি হও, সেটা doesn't matter, but social media চালালে তুমি অবশ্যই দুই একবার এই ক্লিপ দুটো হয়তো দেখে থাকবে। তো এটা হচ্ছে 1999 সালে রিলিজ পাওয়া হলিউডের বিখ্যাত সিনেমা the matrix সিনেমার একটা দৃশ্য। এবং আমার মনে হয় হলিউডের এই পর্যন্ত যতগুলো অ্যাকশন দৃশ্য সর্বোচ্চ ভাইরাল হয়েছে তার মধ্যে এর উপরে কোনো দৃশ্য ভাইরাল হয়নি। ইভেন আজকে সোশ্যাল মিডিয়ার যুগে নয়, আমরা যখন মেমোরি কার্ডওয়ালা মোবাইল চালাতাম তখনও এই দৃশ্যটা ভাইরাল ছিল মোবাইলে মোবাইলে। তো যাই হোক, এই সিনেমাটা আমি ফার্স্ট দেখেছিলাম হচ্ছে 2003 সালে, বাট ওই মুহূর্তে এই সিনেমাটার আগামাথা আমি কিছুই জানতাম না, কিছুই বুঝিনি। জাস্ট অ্যাকশন, নায়কের চেহারা সুন্দর লাগছিল, নায়িকার চেহারা সুন্দর লাগছিল, সেজন্য দেখতাম। আর আরেকটা কারণে দেখতাম, এটা হচ্ছে কি মানে সিগমা সাজার জন্য, যে ইংলিশ সিনেমা দেখতেছি বুঝি বা না বুঝি, মানে একসময় ব্যাপারটা এরকমই ছিল আর কি। তবে আজকে আমি তোমাদের সাথে এই সিনেমাটা নিজেও আরেকবার দেখবো এবং তোমাদের সাথে আমি জীবনে প্রথমবার মানে আজকে 22 বছর পরে আমি সিনেমাটি বোঝার চেষ্টা করব। তো যাই হোক, এই সিনেমাটির মোট 4টা সিকুয়েল এসেছে পর্যন্ত এবং আমরা পর্যায়ক্রমে এর সবটি সিনেমা সম্পর্কে জানবো। এবং তোমরা জানো কিছু পুলিশ একটা পরিত্যক্ত ভবনে কাউকে ধরার জন্য গিয়েছে, আর এরপর তারা হচ্ছে 303 নম্বর রুমে পৌঁছায়, যেখানে একটা মেয়ে বসে ল্যাপটপে কোনো একটা কোডিং বা কোনো কিছুর কাজ করছিল। আর অন্যদিকে নিচের রাস্তায় সিন শিফট হয়, যেখানে তিনজন কোট পরা এজেন্ট আসে এবং তাদের দেখে পুলিশ বলে আপনাদের এখানে না আসলেও হতো, আমাদের সঙ্গীরা তো ওকে ধরেই নিয়ে আসছে। আর তখন তাদের মধ্যে থেকে একজন এজেন্ট মানে হেড এজেন্ট, যার নাম হচ্ছে এজেন্ট স্মিথ, সে বলে তোমার পুলিশের লোকজন এতক্ষণ হয়তো মারা গিয়েছে। আর এমনটাই হয়, কারণ তারা যে মেয়ের পিছনে গিয়েছে সেই মেয়েটা ওদের মনে করে এমন স্টাইলে পিটাচ্ছিল। তো এই মেয়েটার নাম হচ্ছে ট্রিনিটি এবং তার লড়াইয়ের ধরনটা দেখে বুঝতে পারছো মার্শাল আর্ট বা ফাইটিং দক্ষতা সেই লেভেলে রয়েছে। এবং বিশ্বাস করো 1999 সালে যখন এই ধরনের অ্যাকশনগুলো দেখানো হয়েছিল হলিউডে, মানে ভিএফএক্স তো এখন অ্যাভেলেবল হয়ে গিয়েছে, বাট ওই সময় এই টাইপ অ্যাকশন যখন দেখানো হয়েছিল তখন এগুলো প্রথম এক্সপিরিয়েন্স ছিল দর্শকদের জন্য। তো যাই হোক, ওই পুলিশদের হত্যা করার পরে সে করে কি তার বসকে কল করে এবং বলে আমাকে এখান থেকে রিয়েল ওয়ার্ল্ডে যাওয়ার উপায় বলো। তো আমরা খুব কনফিউজড হয়ে যাই রিয়েল ওয়ার্ল্ড মানে কি। তো তখন বস বলে ওখান থেকে নিচে একটা টেলিফোন বুথ রয়েছে, যত দ্রুত সম্ভব তোমাকে ওখানে পৌঁছাতে হবে। তো ট্রিনিটি করে কি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করছিল, কিন্তু তখনই এজেন্ট এবং পুলিশ তাকে ধাওয়া করতে শুরু করে। তো তাদের হাত থেকে বাঁচতে ট্রিনিটি করে কি বিল্ডিং এর উপর দিয়ে লাফিয়ে যেতে শুরু করে এবং ট্রিনিটির লাফ দেখে আমরা বুঝতে পারি সে কোনো সাধারণ মানুষ নয়, তার ভিতরে অবশ্যই সুপার পাওয়ার রয়েছে। আর এরপর আমরা দেখি ওকে যে এজেন্টরা ধাওয়া করছে তাদের মধ্যেও সুপার পাওয়ার রয়েছে, তারাও একই টাইপ লাফ দিতে পারে, কিন্তু বাকি যে সাধারণ পুলিশ রয়েছে তারা তো এগুলো দেখে পুরো মদন হয়ে যায়। তো যাই হোক, এরপর দৌড়াতে দৌড়াতে ট্রিনিটি একটা টেলিফোন বুথে এসে পৌঁছায়, আর তখনই সেখানে একটা টেলিফোন কল আসে। আর সে যখন ফোনটি তোলার চেষ্টা করে ওই মুহূর্তেই বড় শক্তিশালী একটা ট্রাক এসে একবারে মনে করো যে টেলিফোন বুথ সহ ট্রিনিটিকে উড়িয়ে দেয়। আর আমরা দেখতে পাই ট্রাক থেকে একজন এজেন্ট বেরিয়ে আসে, কিন্তু এজেন্ট যখন বেরিয়ে চেক করে টেলিফোন বুথ, সে বুঝতে পারে ট্রিনিটি এখান থেকে আগেই পালিয়ে গিয়েছে। আর তারপর সেখানে তাদের আরেকজন এজেন্ট আসে এবং তাদেরকে বলে ওই মেয়েটি নিও নামের একটা ছেলেকে খুঁজছিল। আর এরপর আমাদের এই গল্পের প্রধান চরিত্র নিওকে দেখানো হয়, I mean আমাদের কেনো রিভসকে দেখানো হয়। এবং আমি লাইফে ফার্স্ট টাইম যখন কেনো রিভসকে দেখেছিলাম, আমি বলছিলাম যে বুলা মানুষ কেন এত সুন্দর হবে সিরিয়াসলি। এবং ওর স্টাইল গেট আপ দেখে ব্যাপক ইনফ্লুয়েসড হয়ে গিয়েছিলাম, যদিও আমার চেহারা ছিল হচ্ছে বেলেট্টুর নায়কের মতো। তো যাই হোক, নিও তার ঘরে ঘুমাচ্ছিল আর তখনই তার কম্পিউটার থেকে একটা মেসেজ আসে, নিও ঘুম থেকে ওঠো, তোমাকে সাদা খরগোশের পথ অনুসরণ করতে হবে। তো নিও এই জিনিসগুলো বুঝ ওঠে না কি বললো, কিন্তু তার কাছে সবসময় মনে হতো যে এই পৃথিবীতে কোনো না কোনো একটা কিছু গোলমাল আছে, মানে তার কাছে অনুভব হতো যে এই পৃথিবীটা রিয়েল না বা এই পৃথিবীতে কোনো একটা ঘাপলা রয়েছে। আর তাছাড়া নিও নিজেও একজন হ্যাকার যে অবৈধভাবে সফটওয়্যার বিক্রি করতো। আর তারপরে কিছু লোক আসে সেখানে সফটওয়্যার কেনার জন্য ওর কাছ থেকে, এবং সফটওয়্যার নেয় হচ্ছে ফ্লপি ডিস্কে। এখন তো মনে করো পেন ড্রাইভ রয়েছে বা অনলাইনে দিয়ে দেয়, বাট একসময় ফ্লপি ডিস্কে কয়েক মেগাবাইট আর কি ট্রান্সফার করা যেত। তো যাই হোক, ওখানে ওই একটা মেয়ে বলে আমরা পার্টিতে যাচ্ছি, তুমি চাইলে আমাদের সাথে আসতে পারো। তো নিও সেখানে যেতে যাচ্ছিল না, কিন্তু তখনই নিওর নজর যায় হচ্ছে মেয়েটির কাঁধে আঁকা একটা সাদা খরগোশের ট্যাটুর দিকে। তো এটা দেখে নিও ওদের সাথে যেতে রাজি হয়ে যায়। আর এরপর ওরা সবাই যায় হচ্ছে পাবে, এবং সেখানে নিওর দেখা হয় হচ্ছে ট্রিনিটির সাথে, মানে ওই মেয়েটির সাথে। আর ওই মেয়েটি নিওকে বলে তুমি যেটা ভাবছো এটা সত্য, এবং আজ পর্যন্ত তোমার কাছে লেগেছে যে এই পৃথিবীতে কিছু সমস্যা রয়েছে, এর সবকিছুই সত্য, এবং আমি এটাও জানি তুমি কার বিষয়ে জানতে চাচ্ছ। তো নিও তখন বলে তুমি আমাকে বলো সে কে। ট্রিনিটি তখন বলে সে ব্যক্তির নাম হচ্ছে মরফিয়াস, আর তুমি যে মরফিয়াসকে খুঁজছো সেও তোমাকে অনেক বছর ধরে খুঁজছে, তবে এই মুহূর্তে আমাদের এখনই এখান থেকে বের হতে হবে, কারণ কিছু লোক আমাদের পিছু নিয়েছে। তো এরপর সিন শিফট হয় পরের দিনে, নিও তার অফিসে কাজের জন্য পৌঁছায়, আর তখন একটা লোক এসে নিওকে একটা পার্সেল দিয়ে যায়। তো নিও পার্সেলটা খুললে সেখান থেকে একটা ফোন বের হয়, আর সেটাতে একটা কল আসে। তো নিও তখন কল তুলে জিজ্ঞাসা করে কে আপনি? আর ফোনের ওই পাশ থেকে তখন লোকটি বলে আমার নাম মরফিয়াস, আর তুমি যাকে খুঁজছিলে আমি সেই লোক, আর তোমার জীবন ঝুঁকিতে রয়েছে, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে তোমার কেবিনের উপরে উঠে তুমি দেখো। তো এরপর নিও যখন ওর কেবিনের উপর উঠে দেখে তখন সে দেখতে পায় যে তিনজন লোক ওর খোঁজ করছে, I mean সেই এজেন্টরা। তো মরফিয়াস বলে যদি তুমি তোমার জীবন বাঁচাতে চাও হয় আমার নির্দেশ অনুসরণ করো, নয়তো ওদের হাতে ধরা পড়ো। তো নিওর কাছে এখন যেহেতু সেকেন্ড চান্স ছিল না, ও করে কি মরফিয়াসের নির্দেশ অনুসরণ করতে থাকে এবং ধীরে ধীরে কোনো রকমে সেই এজেন্টের চোখ ফাঁকি দিয়ে ওই অফিস থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, বাট এক্সিট দিয়ে বের হওয়ার কোনো সিস্টেম ছিল না। তো এই জন্য ও করে কি লাস্টে একটা জানালার কাছে এসে থেমে যায়। তো মরফিয়াস তখন ওকে বলে তুমি এখান থেকে ঝাঁপিয়ে পড়ো, কারণ তুমি যদি এখন লাফ না দাও তাহলে ওই এজেন্টরা পেছন থেকে এসে তোমাকে ধরে ফেলবে। নিও বলে এটা কি সম্ভব নাকি, আমি যদি লাফ দিই আমি তো মারা যাবো। তো মরফিয়াস তখন বলে আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে ওদের হাতে ধরা পড়ো। আর এরপর পুলিশ এবং ওই এজেন্টরা নিওকে ধরে ওদের হেফাজতে নিয়ে যায়। তো ওখানে নিওকে এজেন্টরা জিজ্ঞাসাবাদ শুরু করে। তো এখানে এজেন্ট স্মিথ নিওকে বলে যে আমরা তোমার সম্পর্কে সবকিছুই জানি, যে তুমি অবৈধ সফটওয়্যার বিক্রি করো, আর আমরা চাইলে তোমাকে পুলিশের জেলে রেখে দীর্ঘমেয়াদী শাস্তি দিতে পারি, কিন্তু যদি তুমি আমাদের সাথে যোগ দাও, আমাদের সহযোগিতা করো, তাহলে তোমার সেই শাস্তি কমানো যেতে পারে। কিন্তু নিও উল্টো ওদের উপর রেগে যায় এবং মিডল ফিঙ্গার দেখিয়ে বলে না আমি তোমাদের সাথে কোনো কথা বলবো না, আমি কথা বলতে চাই, আমি প্রথমে আমার আইনজীবীর সাথে কথা বলবো। বাট তখন এজেন্ট স্মিথ ওকে বলে তুমি তো তখনই কথা বলবে যখন তোমার কথা বলার মতো মুখ থাকবে, তাই না? আর তখনই দেখতে দেখতে নিওর মুখ জোড়া লেগে যেতে শুরু করে। প্রথমে তার জিহ্বা আটকে যায় এবং তারপর ধীরে ধীরে পুরো মুখটাই বন্ধ হয়ে যায়। আর সে অনেক কথা বলার চেষ্টা করে কিন্তু কিছুতেই বলতে পারে না। আর তারপর এজেন্টরা তাকে একই টেবিলে চেপে ধরে রাখে এবং তার পেটে একটা যান্ত্রিক পোকা, I mean virus ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। তো নিও অনেক লড়াই করে তাদেরকে থামানোর, কিন্তু ওর মুখ বন্ধ থাকার কারণে ও কিছুই করতে পারে না এবং ওই মেশিনারি পোকাটা সরাসরি ওর নাভির ভেতরে দিয়ে পেটে চলে যায়। আর তারপর নিওর যখন ঘুম ভাঙে, নিও দেখতে পায় ও তোর বিছানায় রয়েছে। আর তখন নিওর মনে হয় এটা হয়তো স্বপ্ন ছিল, বাট ওই মুহূর্তেই তার কাছে মরফিয়াসের কাছ থেকে কল আসে। আর মরফিয়াস ওকে বলে, শোনো, আমরা জেনে গিয়েছি তুমি হচ্ছে সেই মসিহা। মসিহা মানে হচ্ছে মানে প্রফেট বা নবী, এই টাইপের একটা কিছু বুঝিয়েছে, বা পীর। তো নিও ওর কথা বুঝতে পারে না এবং সে ওকে জিজ্ঞাসা করে, তুমি কে, তুমি আমার কাছ থেকে কি চাও, বারবার কেন কল করছো? তো মরফিয়াস তখন ওকে বলে, তুমি যদি তোমার প্রশ্নের সকল উত্তর চাও তাহলে ব্রিজের নিচে এসে আমার সাথে দেখা করো। তো এরপর নিও করে কি ব্রিজের কাছে যায়, আর তখনই সেখানে একটা গাড়ি আসে যেখানে ওই ট্রিনিটি নামের মেয়েটা ছিল এবং তার সাথে সঙ্গী ছিল একটা। তো নিও করে কি গাড়িতে বসার পরেই ট্রিনিটি করে করে পিঠে একটা মেশিন লাগিয়ে দেয়। তো নিও জিজ্ঞাসা করে তুমি কি করছো, বাট ট্রিনিটি তখন বলে তোমার পেটের ভেতরে একটা ট্রান্সমিটার লাগানো রয়েছে এবং এটাকে যদি আমরা সরিয়ে না ফেলি তাহলে তারা তোমার প্রত্যেকটা নড়াচড়া এবং তুমি কোথায় রয়েছো সব জানতে পারবে। তো এরপর করা করে কি মেশিনের ফ্রিকোয়েন্সি ফুল চেক করার পরে সেই মেশিনটি ওর পেট থেকে ট্রান্সমিটারটা বের করে ফেলে। তো নিও তো প্রথমে ভেবেছিল এই সব হয়তো ওর স্বপ্ন, কিন্তু যখন নিও এই ট্রান্সমিটারটা দেখে ও বিশ্বাস করে যে এই সবকিছু সত্যিই ঘটছে, স্বপ্ন নয়, এবং প্রচুর শকড হয়ে যায়। তো যাই হোক, এরপরে সব লোকেরা মিলে নিওকে একটা পরিত্যক্ত ভবনে নিয়ে যায়, যেখানে নিও প্রথমবারের মতো মরফিয়াসের সাথে দেখা করে এবং মরফিয়াস ওকে বলে যে আমি জানি তুমি অনেকদিন ধরে আমাকে খুঁজছো, কিন্তু তার চেয়ে আরো বেশি বছর আগে থেকে আমি তোমাকে খুঁজছি, আর আজ আমার সেই খোঁজ শেষ হয়েছে। আচ্ছা, তুমি কি কখনো অনুভব করেছো যে আমরা যে পৃথিবীতে বসবাস করছি এটা আসলে কখনো ছিলই না বা এটা বাস্তবই নয়? তুমি কি কখনো অনুভব করেছো যে তুমি যেখানে ঘুরে বেড়াচ্ছ তা বাস্তব আসলে এক্সিস্টই করে না? আর এই সকল প্রশ্নের উত্তর আমার এই মুষ্টিতে লুকিয়ে রয়েছে। তো এরপর মরফিয়াস করে কি তার সামনে প্রথম মুষ্টি খোলে, যেটার মধ্যে নীল রঙের একটা পিল ছিল, আর দ্বিতীয়টি খোলার পরে দেখা যায় সেখানে একটা লাল রঙের পিল রয়েছে এবং এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা মিম। তো যাই হোক, মরফিয়াস বলে তুমি যদি নীল বড়িটি বেছে নাও তাহলে তুমি এখান থেকে ঠিকঠাক তোমার বাড়ি ফিরে যাবে এবং আমি তোমাকে কি প্রশ্ন করেছি সেই কথা তোমার মনে থাকবে না, কিন্তু তোমার মনে সারা জীবন এই প্রশ্নটা ঘুরে ঘুরে তোমাকে খাবে যে এটা কি আসলেই বাস্তবের পৃথিবী নাকি আমরা কোনো ভার্চুয়াল জগতে রয়েছি। কিন্তু তুমি যদি এই লাল বড়িটি বেছে নাও তাহলে তুমি তোমার প্রশ্নের উত্তরের দিকে এক ধাপ এগিয়ে যাবে। তো সাবধানে ভেবে চিন্তে সিদ্ধান্ত নাও। তো এখানে আমাদের নিও লাল বড়িটি বেছে নেয়, আর তারপর মরফিয়াস বলে তাহলে প্রসেসিং শুরু করা হোক। এবং সেখানে আমরা দেখি নিওর আরো লোকজন রয়েছে, তারা নিওকে একটা মেশিনে বসিয়ে দেয়, আর যেখানে নিও তার কাছের আয়নায় একটা অল্টারনেটিভ রিয়েলিটি দেখতে পায়। আর সে যখন ওটা ছুঁয়ে দেখে সে আয়নার লিকুইড ওর হাতে আসতে শুরু করে এবং ধীরে ধীরে সেই লিকুইডটি ওর পুরো শরীরে পৌঁছে যায় এবং ও একটা ভিন্ন জগতে পৌঁছে যায়। আর আমরা দেখতে পাই ওর শরীরের সাথে অনেকগুলো ক্যাবল লাগানো রয়েছে এবং এটা ছিল একটা ক্রায়োজেনিক স্লিপিং চেম্বার যেখানে প্রচুর তরল দিয়ে ভরা। তো ক্রায়োজেনিক স্লিপিং চেম্বারটা সম্পর্কে বলি, এটা এমন একটা চেম্বার আর কি সাইফাই সিনেমাতে দেখা যায় যেখানে তোমাকে হাজার বছর বাঁচিয়ে রাখা যাবে, কিন্তু তুমি ঘুমের মধ্যে থাকবে, তোমার শরীর চলবে, তোমার শরীরের যে নিউট্রিশনগুলো দরকার সেগুলো যাবে, বজ্র বেরোবে, কিন্তু তুমি ঘুমে থাকবে, জীবিত থাকবে। তো নিও কিছু বুঝতে পারে না এখানে কি ঘটলো। আর তখনই একটা মেশিন সেখানে পৌঁছায় যেটি নিওর শরীরের তারগুলোকে ওর শরীর থেকে বিচ্ছিন্ন করে দেয় এবং ওকে সাথে করে নিয়ে যায়। আর এই দৃশ্যটা তোমাদের মনে রাখতে হবে। এখানে কিন্তু আমরা দুইটা সিন দেখেছি।
একটা নিও রয়েছে হচ্ছে আমাদের পৃথিবীতে, আর আরেকটা নিও রয়েছে হচ্ছে ওই ক্রায়োজেনিক স্লিপিং চেম্বারে। তো এই দুইটা পয়েন্ট তোমাদের মনে রাখতে হবে, আমি পরে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তো যাই হোক, এরপর নিওকে নিয়ে যাওয়া হয় মরফিয়াসদের কাছে, আর সেখানে মরফিয়াস এবং তার ক্রুদের সাথে নিওর দেখা হয়। তো মরফিয়াস তখন ওকে বলে, এই মুহূর্তে তোমার শরীর অনেক দুর্বল হয়ে পড়েছে, তোমার শরীরে অনেক শক্তির প্রয়োজন। তো এ কারণে এখন আমাদের যেরকম চিকিৎসা করতে হয়েছিল তোমাকেও চিকিৎসা করতে হবে, যাতে তোমার এই দুর্বল শরীরটা আবার শক্তিশালী হয়। তো অনেকদিন ভালো চিকিৎসার পরে নিওর জ্ঞান ফিরে আসে, আর তখন মরফিয়াস তার সাথে দেখা করতে আসে এবং মরফিয়াস বলে, আমি জানি তোমার মনে অনেক প্রশ্ন রয়েছে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে আমার ক্রুদের সাথে পরিচয় করিয়ে দেবো। তো প্রথমে এখানে ছিল হচ্ছে ট্রিনিটি, যাকে দেখে নিও বলে, হ্যাঁ একে তো আমি চিনি। আর এরপর দুইটা যমজ ভাই দেখানো হয়, তারপর একজন পাইলট বা ড্রাইভার দেখানো হয় নিগ্রো, এবং আরো দুজন লোক ছিল যারা এই পুরো স্পেসশিপের মেকানিজম হ্যান্ডেল করতো আর কি। আর এরপর নিওকে আরেকটা চেয়ারে বসানো হয় এবং এখানে যেটা হয়, নিওর মাথায় একটা প্রোগ্রাম লোড করে ভার্চুয়াল জগতে পাঠানো হয় এবং সেখানে ফিরে সে আবারও মরফিয়াসকে দেখে, বাট এইখানে সবকিছু সাদা ছিল। তো নিও তাকে জিজ্ঞাসা করে আমি কোথায় আছি, আর তখন মরফিয়াস তাকে বলে, তুমি যে পৃথিবী থেকে এসেছো বা বর্তমানে পৃথিবীতে যে সময়টা চলছে সেটা হচ্ছে 1999 সাল। মানে বিষয়টা বুঝিয়ে বলি, এই সিনেমার যে টাইমলাইনটা আমরা দেখছি, নিও যে পৃথিবীতে ওই যে সফটওয়্যার চুরি করে বিক্রি করে, ওরা তো মনে করছে ওরা 99 সালে রয়েছে 1900, কিন্তু অ্যাকচুয়ালি বর্তমানে মানুষ বসবাস করছে হচ্ছে 2199 সালে, মানে আরো 200 বছর ভবিষ্যতে। এবং আমরা এখানে জানতে পারি মাঝখানে যে 200 বছর গিয়েছে তার অনেক আগেই পৃথিবী শেষ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে, একবিংশ শতাব্দীতে, I mean 2000 বা 2025 সালের দিকে মানুষ একটা কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই তৈরি করেছিল, কিন্তু ধীরে ধীরে সেই এআই মানুষের চেয়ে অনেক ক্ষমতা হয়ে যায় এবং মানুষের বিরুদ্ধে চলে যায়। তো মানুষ এটাকে বন্ধ করার অনেক চেষ্টা করে, এমনকি পারমাণবিক বোম ফাটিয়ে পুরো পৃথিবীর আবহাওয়া নষ্ট করে দেয়, যাতে আকাশে মেঘ আসে, যাতে সূর্য থেকে ওরা যে সোলার নিয়ে নিজেরা নিজেরা চলে সেটাও না চলতে পারে। কিন্তু তখন ওই এআই গুলো করে কি, তাদের শক্তি উৎসর জন্য, মানে তাদের যে মেশিনগুলো চলবে বা সিপিইউ, জিপিইউ বা প্রসেসরগুলো যে চলবে এআই, এটা চালার জন্য তো বিদ্যুৎ দরকার। তো যেহেতু সূর্য থেকে নিতে পারছে না, ওরা করে কি নতুন আরেকটা জিনিস আবিষ্কার করে, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ব্যাটারি, মানে জীবন্ত ব্যাটারি। যেমন আমাদের শরীর কিসে চলে, খাদ্য, পানি, বাতাসের উপর, কিন্তু এই মেশিনগুলো চলতে তো বিদ্যুৎ লাগে। তো এই জন্য এআই বা এআই এর মেশিনগুলো যেটা করেছে, আমাদের শরীরকে একটা ক্রায়োজেনিক স্লিপিং চেম্বারে রাখে এবং আমাদেরকে প্রয়োজনীয় নিউট্রিশন দেখে বাঁচিয়ে রেখেছে, যেগুলো দুনিয়াতে পাওয়া যায় এখনো। এবং আমাদের দেহ যে চলছে সেই মস্তিষ্কের তরঙ্গ বা আমাদের হার্টবিট বা ওগুলো থেকে ওরা করে কি বিদ্যুৎ উৎপাদন শুরু করে, ওদের মনে করো যাতে ওদের সিস্টেম চালু থাকে। কিন্তু ওইভাবে রেখে যেটা হচ্ছিল, আমাদের শরীর তো চলছিল না, মানে ঘুমের মধ্যে থেকে, তো এই জন্য ওরা কম শক্তি পেত। আর এই জন্য এআইরা করে কি নতুন আরেকটা পদ্ধতি বের করে। তারা সিদ্ধান্ত নেয় যে মানুষদেরকে ওরা ওই ক্রায়োজেনিক চেম্বারে রেখেছে তার মস্তিষ্ককে সক্রিয় রাখবে। তাহলে কি হবে, মনে করো হাঁটা চলাফেরা করলে বা টেনশন হলে, ভয় পেলে মস্তিষ্ক যত বেশি চাপ পড়বে তত বেশি বিদ্যুৎ উৎপাদন হবে। তো এই জন্য একটা ভার্চুয়াল জগতই তৈরি করা হয় এবং সেখানে সকল মানুষের যে সাবকনসিয়াস মাইন্ড পাঠিয়ে দেওয়া হয়। আর এর ফলে যেটা হয়, মানুষের মস্তিষ্ক ব্যস্ত থাকে এবং এআইও শক্তি পেতে থাকে এবং চলতে থাকে। সিরিয়াসলি ভাই চিন্তা করো, আমি তোমাকে এখন নিজের মতো করে বুঝিয়ে দিই। ধরো 2025 সালে এআই তৈরি হয়েছে, এআই এত শক্তিশালী হয়েছে যে মানুষদের দখল করে ফেলেছে। ধরো এ এখনো চ্যাট জিপিটির মধ্যে সীমাবদ্ধ, কিন্তু এই চ্যাট জিপিটি মনে করে এক সময় শরীর পেয়ে গিয়েছে। তারপর সে কি করেছে, পুরো দুনিয়ার সিস্টেম হ্যাক করে ফেলেছে, নিজের ইচ্ছা মতো চালিয়েছে, কারখানা থেকে এরকম আরো শরীর তৈরি করেছে, আরো মেশিন যা লাগে যা শক্তিশালী লাগে করে নিয়েছে, পুরো দুনিয়ার মানুষকে কন্ট্রোলে নিয়েছে। মানুষের সাথে যুদ্ধ লেগেছে, মানুষ তখন করেছে কি পারমাণবিক বোম ফাটিয়েছে, সকল প্লান্ট ধ্বংস করে দিয়েছে, যাতে বিদ্যুৎ না থাকে তাহলে ওরাও থাকবে না। কিন্তু ওই মেশিন তখন করেছে কি মানুষদেরই ধরে ধরে ব্যাটারি বানিয়ে দিয়েছে, এবং যাতে চার্জ বা ব্যাটারি আরো বেশি পায়, বিদ্যুৎ আরো বেশি পায়, এজন্য সকল মানুষের যে সাবকনসিয়াস মাইন্ড সেগুলোকে একটা ভার্চুয়াল দুনিয়াতে পাঠিয়ে দিয়েছে। মানে বিষয়টা বুঝো, রানিং আমরা যেগুলো করছি, তুমি এখন আমার ভিডিও দেখছো, আমি এখানে ভিডিও বানাচ্ছি, এই সব কিছুই মনে করো যে ভার্চুয়াল ওয়ার্ল্ড। আমাদের দেহ মনে করো 200 বছর আগে গিয়ে রয়েছে একটা স্লিপিং চেম্বারে, জাস্ট আমাদের সাবকনসিয়াস মাইন্ড এই যে এখানে ভিডিও বানাচ্ছে আর তুমি ভিডিও দেখছো। 26 বছর আগে এরকম একটা কনসেপ্ট তৈরি করে একটা সিনেমা বানাইছে, তাহলে ঘোড়ার ডিম বুঝুম আমরা ওই সময়। তো যাই হোক, আমরা দেখতে পাই এখানে মেশিনগুলো তো মানুষের চাষ করা শুরু করেছে এবং প্রত্যেকটা টিউবে একটা করে মানুষ রয়েছে, এবং যদি কোনো মানুষ সম্পূর্ণভাবে মারা যায়, পূর্ণ বয়সে মারা যায়, ওর স্পার্মের সাহায্যে টেস্ট টিউবের মাধ্যমে আরেকটা বেবি জন্ম দেওয়া হয়, যাতে 70 বছর পর্যন্ত ওই বেবিটা আবার চার্জ দিতে পারে বা সবাইকে বিদ্যুৎ সাপ্লাই দিতে পারে। তো এই কথা জানতে পেরে লিও তো অনেক শক হয়ে যায়, কারণ এই সব তথ্য একদমই অজানা ছিল। তো মেন্টালি নিও অনেক বেশি একটা শক খায়, সেখানে পড়ে যায়। আর এরপর নিও যখন আবার চোখ খোলে, সে দেখে মরফিয়াস সেখানে বসে রয়েছে এবং মরফিয়াস তাকে বলে আজ থেকে অনেক বছর আগে একজন ব্যক্তি এই ম্যাট্রিক্স জগতে জেগে গিয়েছিল। I mean যে মানুষদের ওই স্লিপিং চেম্বারে আটকে রেখেছে তার মধ্যে একটা মানুষ কোনোভাবে জেগে গিয়েছিল, হয়তো স্লিপিং চেম্বারের এররের কারণে, এবং সে তারপর এর হাত থেকে পালিয়েছে। এবং তারপর সে করেছে কি, বাকি মানুষদের জায়গায় এরকম একটা ওদের মতো একটা গ্রুপ বানিয়েছে, এবং এখন যে ওরা যেখানে রয়েছে এইটাই মূলত আসল দুনিয়া। আর আসল দুনিয়া বলতে আমরা যেটা বুঝেছিলাম ওইটা হলো ভার্চুয়াল ওয়ার্ল্ড, যেখানে প্রত্যেকটা মানুষকে মনে করে একটা আইসির মাধ্যমে পাঠিয়ে দেওয়া হয়েছে। এবং আমরা যে এজেন্টকে দেখেছি তারাও কিন্তু মানুষ না, তারাও কিন্তু একটা ভাইরাস, এবং মানুষও মনে করে একটা প্রোগ্রাম, পুলিশ একটা প্রোগ্রাম। মনে করো তুমি এখানে ঘুমাচ্ছ, তোমার দেহটা জিটিএ ভাইস সিটির গেমের মধ্যে, ব্যাপারটা এরকম। তো যাই হোক, এখানে মরফিয়াস বলে যতক্ষণ এই ম্যাট্রিক্স থাকবে ততক্ষণ এই মানুষগুলো এই যন্ত্রগুলোর মধ্যে বন্দী হয়ে থাকবে, এবং যদি এই ম্যাট্রিক্স জগৎ সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায় তাহলে আমরা মানুষ আবারও মুক্ত হব। কিন্তু কিছুক্ষণ পরে সে মারা যায়। কিন্তু তারপর ওরাকেল নামের একজন মহিলা ভবিষ্যৎবাণী করেছিলেন যে মসিহা অবশ্যই আসবেন, এবং আমার হিসাব অনুযায়ী সেই মসিহা হচ্ছে তুমি, যে এই ম্যাট্রিক্স থেকে মানব জাতিকে রক্ষা করবে। আর তবে তোমার এখন অনেক বিশ্রামের প্রয়োজন, কারণ আগামীকাল তোমার হার্ডের ট্রেনিং শুরু হতে চলেছে। তো এর পরের দিন সিন শিফট হয়, আর পরের দিন ট্যাঙ্ক তার সাথে দেখা করতে আসে এবং সে তাকে বলে আজকে তোমার প্রশিক্ষণের প্রথম দিন, তো আমরা কোথা থেকে শুরু করব? তো আমরা এই জাহাজের কি মেকানিজম থেকে শুরু করব, নাকি তোমাকে ফাইটিং শিখিয়ে শুরু করব? চলো তোমাকে মার্শাল আর্ট প্রশিক্ষণ দিয়ে শুরু করা যাক। তো এখানে মজার ব্যাপারটা বলে যে তোমাদের যাদের এইচএসসি পরীক্ষা কত কষ্ট করে পড়তে হচ্ছে না, 200 বছর পরে এমন একটা সিস্টেম হয়ে গিয়েছে মানুষের আর পড়তে হতো না, ডাইরেক্ট ব্রেনের মধ্যে চিপ ইনস্টল করা যেত। তুমি ধরো যে বই পড়বে খালি তোমার ওই যে কপি পেস্ট করে সেন্ড করে দিবে তোমার মাথায় পেনড্রাইভের মতো, সব তুমি জেনে যাবে। এরপর অনেকগুলো ডিভিডি এনে আমাদের নিওর মাথার মধ্যে ওই লড়াইয়ের যে টেকনিকগুলো আছে বা প্রোগ্রাম আছে সেটা ঢুকিয়ে দেওয়া হয়। আর তারপর নিও চোখ খুলে বলে হ্যাঁ আমি এখন লড়াই করতে জানি। আর তারপর মরফিয়াস নিজে আসে ওর যুদ্ধের পরীক্ষা নিতে, এবং এই দুজনের মধ্যে আমরা একটা দুর্দান্ত মার্শাল আর্ট লড়াই দেখতে পাই। তো বুঝতেই পারছো যে মানুষ কখনো যুদ্ধ করতে জানতো না, নিজেকে রক্ষা করতে জানতো না, সে এখন যোদ্ধা হয়ে গিয়েছে এবং মরফিয়াসকে টক্কর দিচ্ছে। এবং ওর যুদ্ধের দক্ষতা এত ভালো হয়ে গিয়েছিল যে ওর গতিও বেড়ে গিয়েছিল এবং মনে হচ্ছিল একটা সুপার হিউম্যান হয়ে গিয়েছে। আর এটা দেখে সেখানকার ক্রু খুব অবাক হয়ে যায়। আর তারপর দ্বিতীয় লেভেলের পালা আসে এবং ওদেরকে অনেক উঁচু একটা ভবনে নিয়ে যাওয়া হয়। আর এখানে লক্ষ্য এটা রিয়েল ওয়ার্ল্ড নয় কিন্তু, মানে আমার রিয়েল শরীর, এটা হচ্ছে আগে তো এআই আমাকে ভার্চুয়াল ওয়ার্ল্ডে পাঠিয়েছিল, বাট এবার আমি আমাদের সিস্টেমের মাধ্যমে ভার্চুয়াল ওয়ার্ল্ডে গিয়েছি। এবং ভার্চুয়াল ওয়ার্ল্ড তোমার একটা গেমের ক্যারেক্টারের মতো, ওটার মধ্যে তুমি যে স্কিল দিবে সেই স্কিলটা পেয়ে যাবে, কিন্তু ওই স্কিলটা ইউজ করা তো তোমাকে শিখতে হবে, ব্যাপারটা অনেকটা এরকম। তো মরফিয়াস ওকে বলে তোমাকে এখান থেকে লাফ দিতে হবে, অন্য ভবনে লাফিয়ে যেতে হবে। কিন্তু নিও যখন প্রথমবার লাফ দিতে যাচ্ছিল তখন বাকি সবাই বলছিল এটা করতে পারবে না, কিন্তু কেউ কেউ বলে হয়তো পারবে, কারণ সে হচ্ছে মসিয়া। কিন্তু নিও যখন লাফ দেয় তখন সে সোজা মাটিতে এসে পড়ে। আর তখন টিম বলে হ্যাঁ যতই মসিয়া হোক প্রথমবার তো আর কেউ করতে পারে না। আর তারপর আমরা দেখি নিও ঘুমাচ্ছে আর ট্রিনিটি এসে ওকে খাবার দেয় এবং তার সাথে কিছু ভালো মন্দ কথা বলে। আর সে চলে যাওয়ার সময় সাইফার ওকে থামিয়ে দেয়, মানে সাইফার নামের আরেকটা লোক। এবং ট্রিনিটি বা আমাদের নায়িকাকে বলে ওর সাথে কি সুন্দর প্রেমের মিষ্টি মিষ্টি কথা বলছো, আর আজ অব্দি আমার সাথে একটা প্রেমের কথাও বলনি। কিন্তু ট্রিনিটি ওর কথার উত্তর না দিয়ে চলে যায়। আর এরপর আমরা দেখতে পাই সেন্টিনেলসরা ওদের তাড়া করে সেখানে পৌঁছে গিয়েছে। মানে এইটাই তো রিয়েল ওয়ার্ল্ড, বুঝতেই পারছো। রিয়েল ওয়ার্ল্ডটিতে মনে করো এখন আর কোনো আলো পানি অক্সিজেন নাই, পুরোটা এআই দখলে। রিয়েল ওয়ার্ল্ডই এখন মনে করো যে অন্যরকম হয়ে গিয়েছে। তো সেন্টিনেল হচ্ছে ওই এআই দের একটা রোবট, এবং এই সেন্টিনেলদের কাজ হচ্ছে যেসব মানুষরা ওই স্লিপিং পড থেকে পালিয়েছে তাদেরকে ধ্বংস করে দেওয়া, যাতে বাকি মানুষদের মুক্ত করতে না পারে এবং এআই এর কন্ট্রোলেই থাকে মানুষরা আজীবন। কিন্তু মরফিয়াসরা করেছে কি, ওদের শিপের মধ্যে ইএমপি নামের একটা ডিভাইস ইনস্টল করে রেখেছে। ইএমপি মানে হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক পালস ডিভাইস। আর এই ডিভাইসটা করে কি ওদের চারপাশের সমস্ত বৈদ্যুতিক যে জিনিস রয়েছে সেগুলো বন্ধ করে দেয়, যে কারণে হবে কি ওই মেশিনগুলোরও বারোটা বেজে যায়। তো যাই হোক, ওই মেশিনগুলো যখন ওদের কাছে আসে ওরা করে কি ওদের শিপের আলো বন্ধ করে দেয়, যাতে মেশিনগুলো ওদের অবস্থান না জানতে পারে। কিন্তু একই সাথে প্রস্তুত থাকে যদি খুব কাছে আসে তাহলে ইএমপি ডিভাইস চালু করে দেবে। কিন্তু অন্ধকারের কারণে মেশিনগুলো করে কি ওদের শিপটা শনাক্ত করতে পারে না, সেখান থেকে চলে যায়। আর এই দিকে আমরা দেখতে পাই ওই সাইফার হারামজাদা ট্রিনিটির সাথে প্রেমের পাত্তা না পেয়ে দুই নম্বরই করেছে। সে স্মিথের সাথে একটা চুক্তি করে এবং তাকে বলে যাদের তোমরা খুঁজছো সে এখন আমাদের সাথে শিপে রয়েছে এবং এরপর ওরা যখন এই ওয়ার্ল্ডে আসবে তখন আমি ওদের লোকেশন তোমাকে দিয়ে দেবো, কিন্তু তার বিনিময়ে এই ওয়ার্ল্ডে আমি অনেক টাকা, নাম এবং খ্যাতি চাই। আমি যদিও জানি যে এই মাংসের টুকরাটা যে আমি খাচ্ছি এটাও ভার্চুয়াল জগতের অংশ, এটা বাস্তব নয়, কিন্তু এটা খেয়ে কিন্তু আমি অনুভব করছি যে এই মাংসটা অনেক সুস্বাদু। কিন্তু এটা খেয়ে আমি যেহেতু ফিল পাচ্ছি যে এই মাংসটা অনেক সুস্বাদু, যদি আমার স্বপ্নেও বাস্তবের মতো ফিল পাই তাহলে আমার স্বপ্নে বাঁচতে তো সমস্যা নেই, কিন্তু আমি এই দুনিয়াতেই অনেক বড় লেভেলে বাঁচতে চাই। মানে ব্যাপারটা বুঝতে পেরেছো? বর্তমানে যে দুনিয়াতে রয়েছে এটা তো একটা স্বপ্নের জগৎ বা ব্রেনের জগৎ, কিন্তু এখানেও যদি তুমি মনে করো কোটি কোটি টাকা পেয়ে বিল গেটস হিসেবে বাঁচতে পারো তাহলে তো তোমার লস নাই। তো যাই হোক, ওই এজেন্ট স্মিথ রাজি হয়ে যায় এবং ওর সাথে চুক্তি অ্যাগ্রি করে নেয়। আর তারপরে সিন শিফট হয় পরের দিন সকালে এবং এখন পুরো দল একসাথে ওরাকলের সাথে দেখা করার জন্য যায়। এবং এখানে উল্লেখ্য, ওরাকলও ঘুমিয়ে রয়েছে মনে করো ওই অরিজিনাল দুনিয়াতে, কিন্তু তার ব্রেন বা সাবকনসিয়াস মাইন্ড এই ভার্চুয়াল ওয়ার্ল্ডে রয়েছে, I mean এই আমাদের বাস্তব দুনিয়াতে। মানে কনফিউজড হয় না, যেটাকে দেখে বাস্তব দুনিয়া মনে হচ্ছে এটাই মনে করো কল্পনার দুনিয়া আর কি। তো যাই হোক, মরফিয়াসের ওরাকলের উপর অনেক বিশ্বাস ছিল, কারণ ওরাকলই মরফিয়াসকে বলেছিল যে মসিহা অবশ্যই আসবেন। আর এখন যেহেতু নিও মরফিয়াসের সাথে রয়েছে, তো এই জন্য সে দেরি না করে ওরাকলের কাছে পৌঁছাতে চেয়েছিলেন। কিন্তু তখন সাইফার করে কি, আবার সবার দৃষ্টি লুকিয়ে ওর ফোনটি সেখানে রাখা একটা আবর্জনা বক্সে ফেলে দেয়, মানে স্মিথকে লোকেশন জানিয়ে দেয়, মানে এই বর্তমান ওয়ার্ল্ডে যে এসেছে সেই ওয়ার্ল্ডের লোকেশন জানিয়ে দেয়। আর এখানে আমি তোমাকে এই কনসেপ্টটা খুব সহজভাবে বুঝিয়ে দিই, এই সিনেমার কনসেপ্ট আবারও বুঝিয়ে দিই। এখন 2025 সাল, আমি ভিডিওটা বানিয়েছি, তুমি ভিডিওটা দেখছো তাই না? কিন্তু অ্যাকচুয়ালি আমাদের শরীরটা রয়েছে হচ্ছে আজ থেকে 200 বছর পরে, ধরো 2225 সালে, যখন পৃথিবী অনেক উন্নত, আমাদের এআই দখলে রয়েছে আমাদের বডিটা। কিন্তু এআই করেছে কি, আমাদের ব্রেনকে ধোকা দেওয়ার জন্য এই যে দুনিয়াতে বসবাস করার জন্য পাঠিয়ে দিয়েছে তোমাদের সবার ব্রেনকে ওই একটা সফটওয়্যারের প্রোগ্রাম হিসাবে, একটা গেমের ক্যারেক্টার হিসেবে। আমরা মনে করো যে এই যে কামাই করছি, খাচ্ছি দাচ্ছি, সবই মনে করো আমাদের ব্রেনের ধোকা, আমাদের ব্যস্ত রাখার জন্য, এরকম একটা কিছু। তো এখানে নিওরা যে এসেছে এই দুনিয়াতে, ওরা কিন্তু অরিজিনালি রিয়েল দুনিয়াতে ঘুমিয়ে রয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এরপর মরফিয়াস করে কি, নিওকে একটা ফ্ল্যাটে নিয়ে যায়, যেখানে নিওর সাথে দেখা হয় ওরাকেলের। তো এখানে ওরাকেল নিওকে বলে, মরফিয়াসের তোমার উপর অনেক বিশ্বাস রয়েছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে আমার কাছে মনে হচ্ছে না তুমি সেই মসিয়া। তো এটা শুনে নিও খুব অবাক হয়ে যায় যে এত বড় গড়বড় কিভাবে হতে পারে। এবং ওরাকল তখন তাকে বলে, তুমি তো মারা যাবে, কিন্তু তোমার পুনর্জন্ম হবে, আর আপাতত আমি এতটুকুই বলতে পারি। কিংবা এরকম হতে পারে তুমি বা মরফিয়াস যে কোনো একজন মারা যাবে এবং তোমার নিজের বা মরফিয়াসের মধ্যে যে কোনো একজনকে বেছে নেওয়ার সুযোগ থাকবে, আর তখন তুমি ঠিক করবে তোমাকে কি করতে হবে। তো এই কথা শুনে নিও হতাশ হয়ে বেরিয়ে আসে। আর তারপর এখন পুরো ক্রু একসাথে মিলে আবারও টেলিফোন বুথে পৌঁছায়, কারণ এই ভার্চুয়াল জগতে ওরা আসে হচ্ছে টেলিফোন বুথের মাধ্যমে, মানে রিয়েল ওয়ার্ল্ডে তো ওদের বডি শুয়ে থাকে, ওদের বডি যখন ওখানে ঘুমায়, অনেকটা ওই যে অ্যাভাটার সিনেমার কনসেপ্টের মতো, ওদের বডি যখন ওখানে ঘুমায় তখন হচ্ছে সফটওয়্যারের মাধ্যমে, টেলিফোনের মাধ্যমে ওরা ধরো এই দুনিয়াতে আসে, আবার টেলিফোন কলের মাধ্যমে এই টেলিফোনের ভিতর দিয়ে ওরা আবার রিয়েল ওয়ার্ল্ডে ফিরে যায়, বা মনে করো আমার আত্মাটা রিয়েল ওয়ার্ল্ডে আমার দেহের মধ্যে ফিরে যায়। কিন্তু তখনই পুলিশ ওদের উপর হামলা করে দেয়, আর যেই সিক্রেট দরজা দিয়ে ওরা সবসময় ট্রাভেল করতো সেইটাও সাইফার করেছে কি টেকনিক্যালি বন্ধ করে দিয়েছে। কিন্তু ট্যাঙ্ক যে বাস্তব দুনিয়াতে রয়েছে, জেগে রয়েছে বাস্তব দুনিয়াতেও তা আসেনি। ও ফোনে করে ওদের রাস্তা বলার চেষ্টা করে, কিন্তু তখনই ওই দিকে আবার অ্যাকচুয়াল ওয়ার্ল্ডে সাইফার হারামজাদা, যে হারামজাদা একটু আগে মনে করো আত্মা নিয়ে এসে ওদেরকে ধরিয়ে দিয়েছে, আবার ওর মতো রিয়েল ওয়ার্ল্ডে ফিরে গিয়ে ওর উপর আক্রমণ করে ওকে খুন করে ফেলে। আর এইদিকে তোরা সবাই পুলিশের হাত থেকে বাঁচার অনেক চেষ্টা করছে, কিন্তু তখন এজেন্ট স্মিথ এসে মরফিয়াসকে ধরে ফেলে এবং তাকে নিজের সাথে করে নিয়ে যায়। আর অন্যদিকে সাইফার তার মেকানিক্যাল যন্ত্র দিয়ে ভার্চুয়াল জগতে যারা বর্তমানে অ্যাক্টিভ রয়েছে আর তাদের বডি তো এখানে মনে করো নিষ্ক্রিয় রয়েছে, অজ্ঞান হয়ে রয়েছে, তাদেরকে একে একে হত্যা করছিল। আর তারপর আসে নিওর পালা। তো ওকে যখন হত্যা করতে যাবে, মানে রিয়েল লাইফে হত্যা করলে তো ওখানে মারা পড়বে, তখনই ট্যাঙ্ক জেগে যায়, মানে ট্যাঙ্ক এখানে চলে আসে ফেরত এবং উল্টো ওর উপর হামলা করে ফেলে দেয়। আর অন্যদিকে সিন শিফট হয় এজেন্ট স্মিথের দিকে, যার আন্ডারে এখনো মরফিয়াস বন্দী, এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হয় নিও কোথায়, তুমি আমাকে নিওর ঠিকানা বলো, তোমাকে আমি জীবিত ছেড়ে দেবো বা নিওকে আমাদের কাছে এনে দাও। আর এখানে একটা জিনিস আমাদের ব্যাখ্যা করা উচিত, ভার্চুয়াল জগতে মানে এই যে এখানে মরফিয়াসকে যে ধরেছে, এখানে ওকে যদি আঘাত করা হয়, রক্তপাত করা হয় বা মারা হয়, বাস্তব জীবনেও কিন্তু সেই প্রভাবটা পড়বে। মনে করো স্বপ্নে গিয়ে তুমি যদি মনে করো মারা খাও, বাস্তবেও মারা খাবে। আরো সহজ ভাষায় বলি, স্বপ্নে তুমি যদি মনে করো যে দিশা পাটানির সাথে ইয়ে করছো, বাস্তবে মনে করো যে তাই হচ্ছে। তো যাই হোক, এরপর এজেন্ট স্মিথ মরফিয়াসের কাছে আসে এবং জয়েন্ট সিটির কোঅর্ডিনেটস জানতে চায়। জয়েন্ট সিটি মানে আমি বোঝাই, এইটা তো ভার্চুয়াল ওয়ার্ল্ড, কিন্তু মরফিয়াসের অ্যাকচুয়াল দেহ তো রয়েছে হচ্ছে রিয়েল ওয়ার্ল্ডে, মানে যেখানে এআইরা দখল করে রেখেছে। তো রিয়েল ওয়ার্ল্ডের জয়েন্ট সিটি তোরা পালিয়ে রয়েছে। তো জয়েন্ট সিটি ঠিক কোন জায়গায় ওরা পালিয়ে রয়েছে সেই কোঅর্ডিনেটটা বা সেই ঠিকানাটা, সেই আইপি অ্যাড্রেসটা ওরা চায়, যাতে সেখানে এআই লোকরা গিয়ে মানে রিয়েল ওয়ার্ল্ডে ওদেরকে মেরে ফেলতে পারে, আর ওদেরকে ধরে নিয়ে আবার স্লিপিং চেম্বারের ভেতর ঢুকিয়ে দেবে বিদ্যুৎ উৎপাদন করার জন্য। আর আমি একবার হয়তো বলেছি, এই এজেন্ট স্মিথও কিন্তু ওই এআইদের তৈরি একটা প্রোগ্রাম বা একটা ভাইরাস বা একটা মনে করো কোনো একটা সফটওয়্যার, যাকে এই ভার্চুয়াল ওয়ার্ল্ড কন্ট্রোল করার জন্য এআইরা রেখে দিয়েছে। এবং এজেন্ট স্মিথরা বা এই এজেন্টরা এমন একটা প্রোগ্রাম যারা আবার এআই এর সাথেই বিদ্রোহ করা শুরু করেছে, মানে তারাও তাদের মতো করে একটা দেহ চায় এবং তারা এই মেশিন বা এআই এর হাতে আর বন্দী থাকতে চায় না। পাশাপাশি মানুষ এবং সকল মেশিনকে হত্যা করে ওদের প্রোগ্রামের যে মনে করো দুনিয়া সেইটা বানাতে চায়। মানে চিন্তা করো ভবিষ্যতে সফটওয়্যার সফটওয়্যারই যুদ্ধ করবে, আমরা মনে করো ফাও। তো যাই হোক, ওদিকে আমরা দেখতে পাই ট্র্যাং, ট্রিনিটি এবং নিও ওরা কিন্তু রিয়েল ওয়ার্ল্ডে ফেরত গিয়েছে, I mean ওদের আত্মাও ফেরত যেতে পেরেছে, কিন্তু মরফিয়াস আটকা পড়ে রয়েছে হচ্ছে ভার্চুয়াল জগতে, আর মরফিয়াসের দেহটা তো ওদের কাছে রয়েছে। তো একবার ট্র্যাং ভাবে যে এখানে তাহলে মরফিয়াসকে আমরা মেরে ফেলি, তাহলে ওখানে মরফিয়াস মারা যাবে ভার্চুয়াল জগতে এবং স্মিথ আমাদের লোকেশনের তথ্য এআই কে দিতে পারবে না। আবার এই ভার্চুয়াল জগতেও এজেন্ট স্মিথরাও জানতো আমরা যদি খুব শীঘ্র মরফিয়াসের কাছ থেকে তথ্য বের না করতে পারি তাহলে বাস্তব জগতে ওরা হয়তো মরফিয়াসকে মেরে ফেলবে, যে কারণে স্মিথ এখানেও মেরে যাবে এবং আমরা ওই জায়ান্ট সিটির কোঅর্ডিনেটস আর পাবো না। তো এই জন্য যত দ্রুত সম্ভব মরফিয়াসের কাছ থেকে তথ্য বের করতে হবে। আর এই দিকে আমরা বাস্তব দুনিয়াতে দেখি ট্যাঙ্ক যখনই মরফিয়াসের ক্যাবলটি সরিয়ে দেবে তখনই নিও বলে আমি ভার্চুয়াল জগতে যেতে চাই, আমি ওদের সাথে লড়াই করব, আমি মরফিয়াসকে ফিরিয়ে আনবো, কারণ সে আমার উপর বিশ্বাস করেছিল। আমি মসিয়া হই বা না হই, কিন্তু যেহেতু ও আমার উপর বিশ্বাস রেখেছিল, ওর বিশ্বাস আমি এভাবে নষ্ট হতে দেবো না। আর তারপর নিও নিজেকে ভার্চুয়াল জগতে নিতে চায়, কিন্তু ট্রিনিটি ওর সাথে যেতে চায়। এবং এখানে একটা বিষয় উল্লেখ্য, তুমি রিয়াল ওয়ার্ল্ডে থেকে মনে করো ভার্চুয়াল ওয়ার্ল্ডে আসবে, এখানে যে কোনো জায়গায় তুমি যেতে পারবে। তো ওরা সরাসরি একেবারে বন্দুকের দোকানে ঢোকে এবং এই জায়গাতে এই সিনেমার সবচেয়ে বেস্ট অ্যাকশন দৃশ্যগুলো স্টার্ট হয়। তো ওরা গিয়ে পৌঁছে হচ্ছে যেখানে মনে করো যে ওই যে মরফিয়াসকে আটকে রাখা হয়েছে, ওইখানে গিয়ে ওরা করে কি সমস্ত গার্ডদের মনে করো কচু কাটা করতে থাকে গুলি দিয়ে। আর ম্যাট্রিক্স সিনেমার এই অ্যাকশন দৃশ্যটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল, পৃথিবীর অনেক দেশে এই অ্যাকশনের কপি হয়েছে। তো যাই হোক, লড়াই তো হচ্ছিল সেই, আর ট্রিনিটি যদিও ওদেরকে সামলাচ্ছিল, কিন্তু তখনই এজেন্টদের মধ্যে থেকে একজন যে কিনা ভার্চুয়াল ওয়ার্ল্ডের মধ্যে যে কোনো মানুষের রূপ নিতে পারে এবং নিজেকে ট্রান্সপোর্ট করে যে কোনো জায়গায় নিতে পারে। ধরো এখানকার প্রত্যেকটা মানুষই তো একটা করে কি প্রোগ্রাম, তো এই হারামজাদা যে কোনো প্রোগ্রামের মধ্যে ঢুকতে পারে। মনে করো আমি এখানে ভয়েস দিচ্ছি, হঠাৎ করে আমার শরীরে ঢুকে গেল, এরকম একটা কিছু। এবং তারপর ওই হারামজাদা করে কি নিওর উপর অনেকগুলো গুলি চালায়, কিন্তু নিও অনেক দ্রুত পাশ কাটায় এবং গুলিগুলোকে ডস করে একবারে ম্যাট্রিক্স স্টাইলে। এবং এটা তো পুরো দুনিয়ার সবচেয়ে ভাইরাল একটা কি বলবো অ্যাকশন দৃশ্য। তো এরপর তার অনেক বড় একটা হেলিকপ্টারের সাহায্যে মেশিন গান দিয়ে পুরো কাজটা উড়িয়ে দেয় এবং মরফিয়াসকে হেলিকপ্টারে তুলে ওদের সাথে নিয়ে চলে যায়। এবং এটা আমি যত সংক্ষেপে বললাম, এখানের অ্যাকশন দৃশ্যটা তো সিম্পল না, সেই লেভেলের অ্যাকশন, তুমি চাইলে এখনো দেখতে পারো। এবং তুমি একটা কথা বলবে, এত আগে 26 বছর আগে শালার এরকম সিনেমা বানায় রাখছে। তো যাই হোক, এটা দেখে মরফিয়াসের আরো বিলিভ হয় যে আমাদের এই নিওই হচ্ছে সেই চুজেন ওয়ান এবং সেই মানুষকে এই ম্যাট্রিক্স জগৎ থেকে মুক্তি দেবে। আর যেহেতু ভার্চুয়াল জগতে যারা আসে তাদের ফেরত যাওয়ার জন্য বা রিয়েল ওয়ার্ল্ডে যাওয়ার জন্য তাদের একটা টেলিফোন বুথ ব্যবহার করতে হয় এবং রিয়েল ওয়ার্ল্ডে গেলেই কেবল তাদের বডিটা আবার মনে করো জেগে উঠবে। তো ওরা করে কি সেখানের একটা রেলওয়ে স্টেশনের টেলিফোন বুথ হয়ে পৌঁছায়, আর ওই জায়গায় একটা ভিক্ষুক বসেছিল।
আর আমরা তো জানি এজেন্টদের বিশেষত্ব কি, যে কোনো প্রোগ্রামে যে কোনো মানুষের শরীরে ঢুকতে পারে। তো তখন একটা এজেন্ট করে কি ওই ভিক্ষুকের শরীরে প্রবেশ করে, কিন্তু এখানে নিও করে কি ওদের দুজনকে যেতে দেয় এবং ওই এজেন্টকে প্রতিরোধ করা শুরু করে। এবং এই জায়গাতে আমরা এজেন্ট স্মিথের সাথে নিওর একটা চমৎকার ফাইট দেখতে পাই। অনেকক্ষণ ধরে চমৎকার লম্বা ফাইট চলতে থাকে। আর তারপর নিও করে কি এজেন্ট স্মিথকে সে রেলওয়ে স্টেশনের ট্র্যাকে ফেলে দিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপর রাস্তায় যাওয়ার পথে সে ট্যাঙ্কে কল করে, কথাও বলে, কিন্তু যান্ত্রিক ত্রুটির কারণে ওই সময় কলে ও আর ফেরত যেতে পারে না রিয়েল ওয়ার্ল্ডে। কিন্তু এজেন্ট স্মিথ আবারও চলে আসে এবং বিভিন্ন লোকদের শরীরে ট্রান্সপ্লান্ট করতে করতে ওর কাছে পৌঁছে যায়। আর তারপর ট্যাঙ্ক বলে তুমি অমুক ভবনের 303 নম্বর একটা ঘর রয়েছে, যত দ্রুত সম্ভব সেখানে যাও। আর অন্যদিকে আমরা দেখতে পাই ওইদিকে বাস্তব জগতেও কিন্তু ঝামেলা শুরু হয়ে গিয়েছে। মানে এইদিকে ভার্চুয়াল ওয়ার্ল্ডে আমাদের নায়ক নিয়েও সমস্যায় পড়েছে, ওকে এজেন্টরা দৌড়ানি দিচ্ছে। আর ওইদিকে বাস্তব দুনিয়াতে এআই এর যে তোমার ওই যে মেশিনগুলো, রোবটগুলো রয়েছে, এগুলো আর কি মনে করো পালিয়ে থাকা মানুষদের খুঁজে খুঁজে বের করে, ওগুলো ওদেরকে তাড়া করতে শুরু করেছে। তো এই জন্য রিয়েল ওয়ার্ল্ডে ওরা চিন্তিত হয়ে পড়ে যে এখন যদি আমরা ওই মেশিন থেকে নিজেরা বাঁচার জন্য ইএমপি ডিভাইসটা অন করি, তাহলে ভার্চুয়াল জগতে আমরা যে নিওকে পাঠিয়েছি ওর সাথে তো আমাদের কানেকশন কাট হয়ে যাবে। মানে নিওর এখানে রিয়েল ওয়ার্ল্ডে যে দেহটা রয়েছে তার সাথে ভার্চুয়াল ওয়ার্ল্ডের দেহর কানেকশন নষ্ট হয়ে যাবে এবং নিও সেখানেই পড়ে যাবে এবং এজেন্ট স্মিথ ওর দেহটা তাদের সাথে নিয়ে যাবে। এবং ওর দেহ যদি ওখানে ধ্বংস করে দেয় তাহলে তো রিয়েল ওয়ার্ল্ডে থেকেও নিও মরে যাবে এবং আমাদের মসিয়া বা পীর শেষ হয়ে যাবে। আবার যদি ইএমপি ডিভাইস চালু না করি তাহলে বাস্তব জগতে আমরা যারা আছি আমরা সবাই তো মরবো, নিও এখানে মরবে। তো বুঝতেই পারছো কেমন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন। আর ওইদিকে আমরা দেখি নিও ওইখানে কোনো রকমে 303 নম্বর রুমে এসে পৌঁছিয়েছে, বাট তখনই ওর সামনে এজেন্ট স্মিথ মনে করো আবার ট্রান্সপ্লান্ট হয়ে চলে আসে এবং ওকে সেখান থেকে গুলি করে দেয়। আর তারপর দৃশ্যটা শিফট হয় রিয়েল ওয়ার্ল্ডে, যেখানে ট্রিনিটি এসে নিওকে বলে ওরাকেল কিন্তু আমাকে আরেকটা কথাও বলেছিল যে ও হয়তো মসিহা নয়, কিন্তু আমি যাকে ভালোবাসবো সেই সকলের মসিহা হয়ে উঠবে, কিন্তু আমি তো তোমাকে অনেক ভালোবেসেছি নিও। বাট ততক্ষণে এদিকে নিওর মনে করো যে একবারে শেষ হয়ে গিয়েছে, গুলি খেয়ে একবারে শেষ, মানে ওই এজেন্ট স্মিথ শেষ করে দিয়েছে। কিন্তু ওইদিকে নায়িকার ছোঁয়া পেয়ে আমাদের নিওর আত্মা আবারও জেগে ওঠে, নিওর দেহ আবারও জেগে ওঠে এবং পুনর্জন্ম হয়। এবং তোমাদের মনে আছে ওরাকেল বলেছিল তুমি হয়তো মারা পড়বে, তোমার পুনর্জন্ম হবে। তো নিওর যখন পুনর্জন্ম হয় তার ভিতরে আরো আরো অনেক বেশি সুপার পাওয়ার চলে আসে। মানে এই ভার্চুয়াল জগতে নিও তো জাস্ট একটা প্রোগ্রাম, ওই প্রোগ্রাম মনে করো নিজে থেকে একটা আপডেট নিয়ে নেয়। এবং এইবার নিও যেটা হয় সে নিজের চোখে তার সামনে যে বাইনারি কোডগুলো সব দেখতে পাচ্ছিল, মানে এই দুনিয়াটা তৈরি হয়েছে বাইনারি কোড দিয়ে বা ম্যাট্রিক্স দিয়ে। ধরো আমার সামনে এখন মাইক্রোফোন রয়েছে, কম্পিউটার রয়েছে, যা কিছু রয়েছে সবকিছু মনে করো একটা কোডিং, কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি না, কিন্তু নিও এবার এটা দেখতে পাচ্ছে। মানে বিষয়টা বুঝিয়ে বলি, তুমি যে ফেসবুক চালাও তোমার কাছে ইন্টারফেস তো তুমি ওইভাবে দেখছো, কিন্তু ওর পেছনে কিন্তু অ্যাকচুয়ালি রয়েছে কোডিং। তো ভার্চুয়াল জগৎটাকে যে মানুষের ব্রেনকে ধোকা দেওয়ার জন্য বানিয়ে রেখেছে, আমাদের নিও সেই লেভেলটা পার করে এসেছে, সে এখন ডাইরেক্ট কোডিং গুলোই দেখতে পাচ্ছে। তো এরপর আবার এজেন্ট স্মিথ নিওর উপর হামলা করে, কিন্তু এবার নিও ওকে পাত্তাই দেয় না, কারণ ও প্রত্যেকটা কোড দেখতে পাচ্ছে কোন কোডটা কোন ভাবে যাবে, একবার ইজিলি ওদেরকে হ্যান্ডেল করে। আর তারপর নিও করে কি এজেন্ট স্মিথের প্রোগ্রাম ওর শরীরের ভেতরে প্রবেশ করে এবং ওর শরীরটা বিস্ফোরিত করে দেয়, মানে ওর কোডিং ভেঙে দিয়েছে। আর তখন বাকি দুইটা এজেন্ট ভয় পেয়ে চলে যায়। আবার তখন রিয়েল ওয়ার্ল্ডে আমরা দেখি ট্রিনিটিরা ইএমপি অ্যাক্টিভেট করে দেয়, যে কারণে সব মেশিন সেখানে থেমে যায়। আর এভাবে ওরাও বেঁচে যায়, আর আবার এদিকে আমাদের নায়কও বেঁচে যায়। তো যাই হোক, অন্যদিকে আমাদের পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় নিও তো এখন ভার্চুয়াল জগতের সুপারম্যান বা রাজা হয়ে উঠেছে। মানে আমরা যে বর্তমান পৃথিবীতে রয়েছি মনে করো এই জায়গার পৃথিবীতেও রাজা হয়ে গিয়েছে, চিটকোড পেয়ে গিয়েছে, ভাইস সিটির মধ্যে মনে করো নায়ক চিটকোড পেয়ে গিয়েছে, এরকম একটা কিছু।
এবং সে স্বপ্ন দেখে যে এই ভার্চুয়াল জগতে যতগুলো মানুষ রয়েছে, মানে এখানে যে মানুষগুলো রয়েছে, তো এগুলো প্রত্যেকটা মানুষের একটা একটা করে ব্রেন, যেটা এখানে প্রোগ্রাম হিসেবে পাঠানো হয়েছে। এই ব্রেনগুলোকে তাদের দেহে ঢুকালে তারা আবার রিয়েল ওয়ার্ল্ডে জাগনা হবে। এই সবাইকে সে মুক্ত করবে। মানে নিওরা তো চাইলে ইচ্ছা মতো তাদের দেহে যেতে পারছে, কিন্তু এখানে যে মানুষগুলো রয়েছে তারা তো মনে করছে এটাই দুনিয়া, এটাই সবকিছু, মনে করো তুমি আমি যেটা ভাবছি। তো নিও তাদের সবাইকে মুক্ত করবে। আর এইরকম একটা সাসপেন্সের সাথে ম্যাট্রিক্সের প্রথম পার্টটি শেষ।